আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো নার্সিং পড়ার চ্যালেঞ্জ ও আনন্দ নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
সালামু আলাইকুম, আমি রিফাত আক্তার, ট্রমা নার্সিং কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কক্সবাজার।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
কুতুবদিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে।
রিফাত, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, নার্সিং পড়ার শুরুতে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
ধন্যবাদ। শুরুর দিকে নতুন পরিবেশ, নতুন টার্ম আর পড়ার চাপ সব মিলিয়ে মানিয়ে নেওয়াটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সময় ব্যবস্থাপনা শেখা ছিল প্রথম কাজ।
তথ্য আর প্র্যাকটিক্যাল কোনটা বেশি কঠিন মনে হয়?
তত্ত্বে তত্ত্বে বেশি আর প্র্যাকটিক্যালে ভুল করার সুযোগ নেই, তাই দুটোই চ্যালেঞ্জিং। তবে প্র্যাকটিক্যালে আসল শেখা হয়, এটি একটু বেশি ডিমান্ডিং।
আপনার ক্লিনিক্যালের প্রথম দিনের অভিজ্ঞতা কেমন ছিল, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন?
একটু ভয় আর অনেক উত্তেজনা ছিল। রোগীর পাশে দাঁড়ানোর অনুভূতি খুব বিশেষ ছিল। ছোট কাজ করেও মনে হয়েছিল আমি সত্যি কিছু করতে পারছি।
পড়াশোনা ও ক্লিনিক্যাল মিলিয়ে সবচেয়ে বেশি চাপ কোথায় মনে হচ্ছে?
একসাথে তত্ত্ব, প্র্যাকটিক্যাল, ক্লিনিক্যাল শিফট, অ্যাসাইনমেন্ট সব সামলানোই সবচেয়ে কঠিন। প্রতিদিনই নতুন চাপ থাকে।
এসব চাপ আপনি কিভাবে সামলান?
পরিকল্পনা করে কাজ করি, কোন দিন কোন কাজ করব আগেই ঠিক করি। পাশাপাশি বন্ধু, সিনিয়র এবং পরিবারের সাপোর্ট খুব সাহায্য করে।
নার্সিং পড়ার কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়?
রোগীর মুখের হাসি দেখতে পাওয়া আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। আর নতুন স্কিল শেখা, ভাইটাল নেওয়া, ইনজেকশন প্রস্তুত করা, এগুলা শিখতে সত্যি ভালো লাগে।
টিম ওয়ার্ক নার্সিং শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। নার্সিংয়ে একা কাজ করা যায় না, শিখতে হয়, একসাথে কাজ করতে হয় একে অপরকে সাপোর্ট দিয়ে।
কখনো কি মনে হয়েছে নার্সিং পড়া খুব কঠিন?
হ্যাঁ, অনেক সময় মনে হয়েছে, তবে মনে করেছি এই পেশা মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দেয়, তাই কঠিন হলেও এটি অত্যন্ত অর্থবহ।
নিজেকে মোটিভেটেড রাখতে আপনি কি করেন?
আমি সবসময় মনে করি আমি কেন এই পথ বেছে নিয়েছি। ছোট ছোট সাফল্য, রোগীর দোয়া, এসবে আমাকে অনুপ্রাণিত করে।
ভবিষ্যতে যারা নার্সিং পড়তে চায় তাদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, আমি বলবো নার্সিং কঠিন কিন্তু খুব সম্মানের একটি পথ। সেবা করার ইচ্ছা, ধৈর্য আর নিয়মিত শেখার মানসিকতা থাকলে নার্সিং আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে।
আজকের আলোচনা খুবই প্রাণবন্ত ও তথ্যবহুল ছিল। নার্সিং পড়ার চ্যালেঞ্জ আর আনন্দ দুটিই আপনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এখানে কথা বলতে পেরে ভালো লেগেছে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম নার্সিং শুধু একটি পেশা নয়, একটি মানবিকতার এক অনন্য দায়িত্ব। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।